হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয় যে তোমাদের তৃতীয় টেস্টের জন্য আট নম্বর স্কুল রয়েছে, এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি মাথায় টিক চিহ্ন দাও, যে কোনো পাঁচটি। একের দাগের এক, কোন গাছের ছাল দিয়ে ভালো দড়ি তৈরি হয়? পাট। অপশান নাম্বার খ। সুন্দরী গাছ কোথায় থাকে? এটা হবে সুন্দরবনে। অপশান নাম্বার ঘ। একের দাগের তিন, নরম গাছ কাণ্ডের গাছ হলো কলা। অপশান নাম্বার ক। জীবাশ্ম জ্বালানি হলো কয়লা। অপশান নাম্বার ক। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় আট মিনিট। অপশান নাম্বার গ। প্রজাতন্ত্র দিবস পালিত হয় ছাব্বিশে জানুয়ারি। অপশান নাম্বার ক। দুয়ের দাগের একেরটা, আমাদের দেশে বাঘের সংখ্যা কত ছিল? চার চল্লিশ হাজারের বেশি। নেক্সট প্রশ্ন বলছে দুয়ের দাগের দুই, দুটি লম্বা গাছের নাম লেখো, তাল, সুপারি, নারকেল ইত্যাদি। নেক্সট হচ্ছে দুয়ের দাগের তিনেরটা, আমরা অক্সিজেন কোথা থেকে পাই? গাছের পাতা থেকে। নেক্সট প্রশ্ন, কি থেকে কেরোসিন তৈরি হয়? কি থেকে কেরোসিন হয়? পেট্রোলিয়াম থেকে। নেক্সট প্রশ্ন দুয়ের দাগের পাঁচেরটা, পথের পাঁচালী গল্প কার লেখা? উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন দুয়ের দাগের ছয়েরটা, পেপার শব্দটি কোথা থেকে এসেছে? প্যাপিরাস, প্যাপিরাস শব্দ থেকে এসেছে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে তিনের দাগের শূন্যস্থান পূরণ করো। একেরটা, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো ড্যাশ কয়লা। নেক্সট প্রশ্ন, মুখ্য জোয়ারের প্রধান কারণ চাঁদের আকর্ষণ। পার্বত্য অঞ্চলের জমিতে জলবিদ্যুৎ ভালো হয়। পৃথিবীতে আলো তাপ সবই সূর্য থেকে আসে। কাগজ প্রথম তৈরি হয় চীনে।